নমস্কার দর্শক বন্ধুরা, প্যারালাল স্পোর্টসের স্বাগত। আর আপনারা এই মুহূর্তে সকলেই জানেন যে আমি এখন রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে, আর এখানেই এখানেই শেষ হয়েছে আজকে সেই ডার্বি, যেখানে জয় মোহনবাগানের। এবং মোহনবাগানের ম্যাচের পর আমাদের সঙ্গে কথা বলেছেন মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশিস বোস, এবং তিনি কি বললেন চলুন শুনে নেবো।
বিশালের পেনাল্টি সেভটাই আমার মনে হয় ম্যাচের টার্নিং পয়েন্ট। আর অনবদ্য খেলেছে বিশাল। আর দুটো পরেও গিয়ে একটা, যখন আমরা ওয়ান থ্রি ওয়ান জিতছিলাম তখন গিয়ে একটা খুব ভালো সেভ করেছে, তখনও ওই গোলটা হয়ে গেলে হয়তো ওরা অক্সিজেন পেয়ে যেত অ্যান্ড আরও বেশি প্রেশার ক্রিয়েট করতে পারতো। তো I think বিশাল ওই পেনাল্টি সেভটাই আমাদের টার্নিং পয়েন্ট। না, অবভিয়াসলি আমাদের যেটা যে ম্যাচে তিনটে গোল হওয়ার পর আমাদের যে তিনটে গোল ধরে রাখা আমাদের পক্ষে যে আমাদের স্ট্র্যাটেজি ছিলই, আরও গোল করার অ্যাগ্রেসিভ যাওয়ার আমাদের স্ট্র্যাটেজি ছিল, বাট আনফর্চুনেটলি যখন ওরা একজন প্লেয়ার পেছনে ডিফেন্সে রেখে সব অল আউট চলে এসছে, ওদের হারার কিছু ছিল না তখন আর, তিন গোলে যখন হারছিল তো ওরা তখন চারটে পাঁচটা প্লেয়ার ওপরে দাঁড়িয়েই ছিল, তো তখন আমাদের কাছে সেকেন্ড অপশান ছিল না যে আমাদেরকে গোল বাঁচানোই ফার্স্ট আমাদের প্রায়োরিটি ছিল। তো সেটা করে পরে গিয়েও আমরা দু তিনটে কাউন্টার অ্যাটাকে চান্স ক্রিয়েট করেছিলাম, বাট আনফর্চুনেটলি কনভার্ট করতে পারিনি। পাঁচ শূন্যে জিতি আর তিন একে জিতি, জেতা জেতা। আর আমাদের তিন পয়েন্ট ইম্পর্টেন্ট ছিল, তিন পয়েন্ট পেয়েছি, আর ফ্যান্সদের জন্য ডার্বি জিততে পেরেছি। আর এবার এই সিজনের I think last derby, তো জিতে ফ্যান্সদের ফ্যান্সরাও খুশি, তো এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা। আর এই উইনটা ফ্যান্সদেরকেই ডেডিকেট করতে চাই।
তোমার ওয়াইফ কস্তুরি বাড়ি যাওয়ার সময় বলে গেল যে আজকে
সুপার কাপের জন্য, সুপার কাপের জয়ের এটা কি বদলা?
একজন একজন
সুপার কাপ জয়ের বদলা এটা বলবে?
তোমার ওয়াইফ কস্তুরি বাড়ি যাওয়ার সময় বলে গেল যে আজকে যেটা তুমি বললে সেটাই, যে ইস্ট বেঙ্গলকে হারিয়ে আমরা টপে, এটা দারুণ আনন্দ, তার জন্য স্পেশাল সেলিব্রেশন হবে। কি সেলিব্রেশন হবে?
সেলিব্রেশন কি, এখন দুদিন পরই আমাদের কেরালা ম্যাচ, তো কেরালা ম্যাচে ফোকাস করব আমরা, আর তারপর সবাই অফ পাবে, তো যে যার মতো সেলিব্রেট করতে পারবে।
এটা সুপার কাপ জয়ের বদলা বলবে? সুপার কাপে যে হারটা হয়েছিল ইস্ট বেঙ্গলের কাছে, সেইটার বদলা বলবে?
তখন আমাদের ফুল টিম ছিল না, আটজন প্লেয়ার ন্যাশনাল টিমে ছিল, তো আটজন ইন্ডিয়ান প্লেয়ার যারা ফার্স্ট ইলেভেনে খেলে। তো আমার মনে হয় যে এখন আমাদের ফুল টিম খেলেছে আর টিম নিজের ক্যারেক্টার শো করেছে অন the field, যে অ্যাজ এ টিম আমরা খেলছিলাম, মনে হয়েছে সবাই একসাথে ডিফেন্ড করেছি, অ্যাটাক করেছি। তো I think this is our team and this is the character of our team.
Subhashis, আহ, এর আগেও আহ, এর আগে এই মরশুমে চারটে ডার্বি তুমি খেলেছো, তোমার সঙ্গে ছিল আহ, তোমার আহ,
আমিলা।
না না না, আরে মাঝ মাঠে হুগো হুগো বোস ছিল। তো সেক্ষেত্রে সেই চারটে ম্যাচে কিন্তু মোহনবাগানের এই রকম আধিপত্যটা দেখা যায়নি, যেটা আহ, তোমার কাউকো আসার পর দেখা গেল। ফার্স্ট হাফে কাউকোর এক একটা পাস ইস্ট বেঙ্গলের ডিফেন্সকে ছারখার করে দিয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আহ, মানে কম্প্যারিজনে তুমি কি ওকে এগিয়ে রাখবে?
না, তুমি যদি বলো বোথ গুড প্লেয়ার দুজনেই তো। আর এখন আমরা টিম অ্যাজ এ টিম ভালো পারফর্ম করছি, অ্যাজ এ টিম খেলছি। তখন আমাদের হয়তো সেই সময় বেশি ইন্ডিভিজুয়াল ফোকাস ছিল, তো এখন অ্যাজ এ টিম ভালো খেলছি, তো সেই কারণে কাউকেও অনেক বেশি মাঠ জুড়ে খেলছে অ্যান্ড অনেক বেশি ফাইনাল পাস ক্রিয়েট করতে পারছে, তো তার জন্য আমাদের টিম সাকসেস পাচ্ছে।
Thank you.
Thank you.
All the best.
Thank you, thank you, thank you.
Correct.